আজকে হলো ফার্স্ট জানুয়ারি, তাই ভিডিও শুরুতে তোমাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো আজকে দুপুরে বাড়িতে খাওয়া দাওয়া করে এখন রেডি হয়ে গেছি একটু ঘুরতে বেরোনোর জন্য। আর এদিকে চলে এসেছে আমার সব সময় ঘুরতে যাওয়ার সঙ্গে মিস্টার সেন। কোথাও ঘুরতে যাওয়ার হলে সব সময় আমি লেট করি আর ও ঠিক টাইমে চলে আসে। তবে আজকে বছরের প্রথম দিনে পুরো উল্টো ঘটনা ঘটলো, মানে আমি সেই কখন থেকে রেডি হয়ে বসে আছি আর ও আজকে লেট করে এসেছে।
বলুক লোকে মন্দ, বিরহে তার প্রাণ বাঁচে না।
একে তো বছরের প্রথম দিন, তার উপর আবার এসছে লেট করে, তাই এখন এই সমস্ত ফুল টুল দিয়ে আমাকে ম্যানেজ দিচ্ছিল। আর তারপরেই দেখি ওমা, এ তো শুধু ফুল নয়, সাথে করে আবার একটা গিফটও নিয়ে এসছে। আর বছরের প্রথম দিনে গিফট পেতে কার না ভালো লাগে বলো? তাই তো গিফটটা পাওয়ার পর আমার মুখে এত বড় একটা হাসি ফুটে গেছিলো। গিফটটা খুলে দেখি প্রথমেই এর মধ্যে রয়েছে এত বড় একটা চাকু। তাই এটাকে হাতে নিয়ে আমি তো বলেই দিলাম, নতুন বছরে যদি বেশি ত্যাগর ব্যাগর করা হয় তাহলে এটাকে পুরো পেটে ঢুকিয়ে দেবো, তাই খুব সাবধান।
আমার মনে করি আমার হয়ে
এছাড়াও ছিল একটা চপিং বোর্ড, আর এই চপিং বোর্ডটা ছিল ভীষণই সুন্দর। আর এই দুটো জিনিসই কিন্তু আমার রান্নার ভিডিওতে বেশ কাজে লাগবে। আর মিস্টার সেন কিন্তু একা নয়, আমিও ওর জন্য একটা জিনিস কিনেছিলাম নতুন বছরে ওকে দেবো বলে।
দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
আমি ওর জন্য একজোড়া এই ক্রক শুজ কিনেছিলাম। আর কেনার পর থেকে আমি একটু টেনশানেই ছিলাম যে ওর পছন্দ হবে কি না, কারণ এই টাইপের জিনিসপত্র ওর আবার খুব একটা পছন্দ নয়। তারপর দেখলাম যে ওর তো ভীষণই পছন্দ হয়েছে, তবে সাইজটা একটু ছোট হয়ে গেছে, তার জন্য একটু খারাপ লাগছিল। তবে কোনো অসুবিধা নেই, দোকানে আমি বলেই এসেছি যে ছোট বড় হলে চেঞ্জ করে দেবে। এরপর দুজনে বেরিয়ে পড়লাম কোনো রকম কোনো গন্তব্যস্থল ঠিক না করেই এদিক ওদিক ঘুরে বেড়ানোর জন্য। এরপর আমরা মেচোগ্রামে এসে দাঁড়ালাম ফুচকা খেতে। আর ফুচকা তো আমার সব থেকে পছন্দের খাবার। সকাল বিকাল দুপুর রাত্রি যখন যেখানে যাই না কেন আমাকে ফুচকা তো খেতেই হবে, নইলে আবার বাড়িতে গিয়ে আমার পেটের ভাত হজম হবে না। আর এই ফুচকার প্রতি ভালোবাসাটা আমার তো দিনকে দিন বেড়েই চলেছে। ক্যামেরার পেছন থেকে মিস্টার সেন দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার ফুচকায় লোভ দিচ্ছিল, তাই ওকেও একটা দিয়ে দিলাম যাতে আমার আবার পেট ব্যথা না করে। এরপর চলে এলাম ম্যাচো গ্রামের এই জুতো দোকানে মিস্টার সেনের জুতোটা চেঞ্জ করতে। আর আমি তো বরাবরের মতোই এই দোকানে ঢুকে প্রথমে জুতো না দেখে জুতোর পেছনের এই আয়নাতে নিজের মুখটা দেখছিলাম। আর তাছাড়া দোকানে তো আমার জুতো দেখা বৃথা, তার কারণ ভগবান আমাকে এমন একখান পা দিয়েছে যে সেই পায়ের মাপের জুতো আমি ঠিকঠাক কোনো দোকানেই পাই না। তার কারণ আমার পায়ের মাপ এতটাই ছোট যে পছন্দের কোনো জুতোই অত ছোটো সাইজে পাওয়া যায় না। তাই তো আমি জুতো সবসময় অনলাইন থেকেই কিনি। তো জুতোটা এক্সচেঞ্জ করে আবার দুজনে পাগলের মতো ঘুরতে ঘুরতে চলে এলাম কোলাঘাটের এই ফুলের মেলাতে।
কোলাঘাটের বিবেকানন্দ মোড়টা পেরিয়ে কিছুটা এগিয়ে এলেই রূপনারায়ণ নদীর ধারেই পড়ে এই গৌরাঙ্গ ঘাট। আর এই ঘাটেই কিন্তু ছোট্ট করে একটা ফুলের বাগান রয়েছে। এই যে দেখতে পাচ্ছ বিশাল রূপনারায়ণ নদী, এর ঠিক পাড়েই হচ্ছে ছোট্ট একটা ফুলের মেলা। মেছেদা, কোলাঘাট, পাঁশকুড়াতে যারা থাকো তারা কিন্তু এখানে একবার ঘুরে যেতেই পারো। নদীর পাড়ে বেশ শান্ত নিরিবিলি পরিবেশে রয়েছে অনেকগুলো ফুলের গাছ।
দেখেছি রূপসাগরে মনের মানুষ,
এখানে অনেক ধরনের দেশি ফুল গাছ তো রয়েইছে, এছাড়াও এখানের বিশেষ যেটা চমক সেটা হলো এখানে এর সাথেও রয়েছে অনেক ধরনের বিদেশি ফুল। এখানে বেশ অনেক ধরনের বিদেশি ফুল সংরক্ষণ করে সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছিল। আর কোনটা কি ফুল তার নাম কিন্তু এদের গায়ে লেখাও ছিল। আর এখানে অনেক এমন ধরনের ফুল ছিল যেগুলো আগে কখনো চোখেই দেখিনি বা যাদের নামও শুনিনি। সবকটা ফুল তো আর ভিডিওতে দেখানো সম্ভব নয়, তাই তোমরা কিন্তু একবার সামনাসামনি এসে দেখে যেতে পারো। এই সিজনে তো সবাই ক্ষীরাই যাচ্ছে, তোমরা না হয় একবার কোলাঘাটেই এসে দেখো। এখানে আমাদের ঘোরাঘুরি শেষ, এখান দিয়ে বেরোতে যাব ঠিক সেই সময় চোখে পড়লো একটা লেস কুরকুরের দোকান। আর আমি তো ফুচকার মতন লেস কুরকুরে খেতেও বড্ড ভালোবাসি, তাই ওকে বলার আগেই দেখলাম ও গিয়ে দাঁড়িয়ে পড়েছে আমার জন্য কুরকুরি কিনতে। নতুন বছরে আমার একটাই চাওয়া, এই ছেলেটা যেন সারা জীবন এমনই থাকে। আমি মুখ ফুটে কিছু বলার আগেই ও যেন আমার সব কথা এমনভাবেই বুঝতে পারে।
বিরহে তার প্রাণ বাঁচে না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে
ওখান থেকে বেরিয়ে বাড়ি ফেরার পথে কোলাঘাটের রাস্তার ধারে চোখে পড়লো এই দোকানটা। এই দোকানটায় প্রচুর ছিট কাপড় ছিল, মানে যেই কাপড়গুলো দিয়ে মেয়েদের churidar, nightie, kurti, top, pant ইত্যাদি তৈরি করা হয়। তো এখানে ঢুকেই প্রথমে আমি দেখছিলাম কিছু কাপড় যেগুলো দিয়ে আমি মায়ের জন্য নাইটি বানাতে পারবো। এখানে না এরকম আর কি মিটার হিসাবে গজ কাপড় বিক্রি হয়, মানে যার যতটা প্রয়োজন সেই মতো কাপড় কিনে নিয়ে গিয়ে নিজের পছন্দ মতো চুড়িদার, টপ, নাইটি ইত্যাদি বানানো যেতে পারে। তো এখান দিয়ে আমার এই বেগুনি কালারের কাপড়টা বেশ পছন্দ হলো, তো এখান দিয়ে আমি এই কাপড়টা নিলাম তিন মিটার। এটা দিয়ে মায়ের জন্য একটা নাইটি বানাবো। আর এই আকাশি কাপড়টা এটাও ভালো লাগলো, তো এটাও নিলাম তিন মিটার, তো এটা দিয়েও নাইটি বানাবো। এই দুটো থান কাপড়ই আমি নিলাম মায়ের জন্য, কারণ মা আমাকে অনেকদিন থেকেই বলছিল মাকে দুটো নাইটি করে দেওয়ার কথা। তারপর দেখতে পেলাম এই কাপড়টা, এটা না অনেকটা কাঁথা স্টিচ টাইপের প্রিন্ট করা, এটাও ভীষণ ভালো লাগছিল। আর সবগুলো কিন্তু কটনের কাপড়, তাই পরে ভীষণই কমফোর্টেবল। তো এটা নিলাম এক মিটার, এটা দিয়ে আমার জন্য একটা টপ বানাবো।
যেহেতু আমার রোগা পাতলা শরীর, তাই মোটামুটি এক মিটার কাপড়ে আমার ভালো মতোই একটা টপ হয়ে যায়। আর নাইটির জন্য লাগলো তিন মিটার করে কাপড়। এরকম ছিট কাপড় কিনে জামা কাপড় তৈরি করলে না দামটা অনেকটাই কম পড়ে, আর কাপড়ের কোয়ালিটিটাও হয় ভীষণ সুন্দর। তারপরে তো পুরোটাই করা হয় নিজের মাপ মতো, তাই গায়ে ভীষণ সুন্দর ফিটিংসও হয়। তাই যবে থেকে আমি সেলাই মেশিন কিনেছি তবে থেকে আমার বেশিরভাগ জামা কাপড় বা আমার মায়ের নাইটি এগুলো আমি এরকম ছিট কাপড় কিনে বাড়িতেই বানিয়ে নেই। এছাড়া নিলাম একটা ফলস পাড়ের কাপড়ে বসানোর জন্য। এরপর কোলাঘাট থেকে চলে এলাম পাঁশকুড়াতে। এখান দিয়ে যাওয়ার সময় দেখেছিলাম যে আজকে এখানে একটা নতুন রেস্টুরেন্ট ওপেনিং হচ্ছে, তাই যাওয়ার সময় ভেবে রেখেছিলাম যে বাড়ি ফেরার পথে এই রেস্টুরেন্টে খেয়ে তবেই বাড়ি ফিরবো। আর এখানে এসে তো দেখি এখানে প্রচণ্ড ভিড়, তার কারণ এখানে আজকে হচ্ছিল একটা অর্কেস্ট্রা, মানে এই রেস্টুরেন্ট থেকে এটা করাচ্ছিল। এই রেস্টুরেন্টটার নাম ছিল টাইম পাস। তো অনেক ভিড়ভাট্টা ঠেলে এটার সামনে এসে দেখলাম যে এটার মধ্যে এখনও খাওয়া দাওয়া চালুই হয়নি, মানে খাওয়া দাওয়া সব কাল থেকে চালু হবে। তো এটা দেখে তো ভীষণই খারাপ লাগলো, কারণ যে কোলাঘাট থেকে কতগুলো দোকানদানি পার করে সব এলাম এখানে খাবো বলে, আর দেখছি পুরোটাই ফাঁকা। তো এটা দেখে তো ভীষণই খারাপ লাগলো। তারপর আবারও চলে গেলাম ফুচকা খেতে, কারণ আমার খারাপ লাগা ভালো লাগা সব কিছুতে আমার ফুচকা খেতে ভীষণ ভালো লাগে। তাই এখানে দাঁড়িয়ে আবারও কিছু ফুচকা খেয়ে নিলাম। তারপর পাঁশকুড়ার এই মোমো স্টল থেকে খেলাম চিকেন মোমো। এখান থেকে আজকে আমরা প্রথমবার মোমো খেলাম, আর সত্যি কথা বলতে আমার মোমোটা একদমই ভালো লাগেনি, কারণ মোমো থেকে না কেমন একটা কাঁচা ময়দার গন্ধ বেরোচ্ছিল। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর মিস্টার সেন পাঁশকুড়াতে আমায় টোটোয় তুলে দিল, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, ওকে আবার বাড়ি ফিরতে হবে, তাই আমাকে আর বাড়িতে দিতে গেল না। এখান দিয়ে আমি টোটোতে করে বাড়ি চলে যাব, আর ও চলে যাবে বাড়িতে। তো এই ছিল আমার আজকের ঘোরাঘুরির ব্লগ। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট ভিডিওতে।
দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। বহুদিন।